আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি লাইভে এসেছি। লাইভে এসে আপনাদেরকে একটি ঘটনা বলতে চাই। সেটি আজকে লাইভ হয়েছিল, কারণ কি বলে, বিএনপিরা একাত্তরকে অপহরণ করেছিল। একটি ঘটনা রয়েছে, তা আপনাদেরকে পরে একটা ভিডিওতে বলবো। তো গাইস, তো আমি কিছু একটা ঈদ ব্লগ সামনে আসতে তো সে খুবই তাড়াতাড়ি আসবে, আপনারা দেখতে পারবেন। তো গাইস, চলেন আমরা যাব যে মানে আমাদের মানে বড় মসজিদটি কি যাব, সব থেকে বড় যেটি মসজিদটি গাইস, সেই মসজিদে যাব এবং নামাজ পড়ে এসে কোরবানি দেব। তো আজকে আমি ইন্টারভিউ নেব, ইন্টারভিউ করতে এসেছি। তো এই কাজ যমুনা ঠিক করেছে, বিএনপি ঠিক করেছে, তা আপনারা অবশ্যই লাইভ কমেন্টে বলবেন। এটা কি কাজটা ঠিক করেছে যমুনা? যমুনা কাজটা ঠিক করেছে? ৭১ বলে আসে দেখি আমরা ৭১ সরাসরি লাইভ দেখতে পারবো। তো আপনারা যদি চান ৭১কে ৭১ জন কিছু না হয়, তাহলে ফটাফট ভিডিওটা, লাইভ ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।